বায়তুল আকসা নির্মাণের সূচনা শুরু হয়েছিল ইয়াকুব আলাইহিস সালামের হাত ধরে। ইয়াকুব আলাইহিস সালাম তখনও নবুয়ত পাননি। তিনি ফিলিস্তিনের পূর্ব প্রান্তর থেকে যখন হারানের দিকে রওনা দিলেন, দিন শেষে যখন সন্ধ্যা হয়ে আসলো, তিনি একটি জায়গায় তাঁবু টাঙ্গালেন রাত্রি যাপন করার জন্য। একটি পাথরের উপর মাথা দিয়ে তিনি শুয়ে পড়লেন। রাত্রেবেলা তিনি স্বপ্নে দেখলেন, তিনি যেই পাথর মাথায় দিয়ে শুয়ে আছেন সেই পাথরের কাছ থেকে আসমান বরাবর একটি সিঁড়ি উঠে গেছে এবং সেই সিঁড়ি দিয়ে ফেরেশতাগণ নামা উঠা করছে। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, হে ইয়াকুব, তোমাকে আমি নবী বলে ঘোষণা করলাম। আজ থেকে তুমি আমার রিসালাত প্রাপ্ত পয়গাম্বর। হযরত ইয়াকুব আলাইহিস সালাম যখন সকালবেলা ঘুম থেকে উঠল, তিনি সেই পাথরটা চিহ্নিত করার জন্য পাথরের উপর তেল ঢেলে দিলেন এবং তিনি বললেন, ভবিষ্যতে আমি যদি কোনোদিন এই জায়গায় পুনরায় আসি তাহলে এখানে একটি মসজিদ নির্মাণ করব, আর সেই মসজিদের নাম হবে বায়তুল আকসা। এই বায়তুল আকসাই হলো মুসলমানদের প্রথম কেবলা। সোলাইমান আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন পুরো পৃথিবীর বাদশাহী দান করেছিলেন। জিনেদের উপরও তার রাজত্ব ছিল। সোলাইমান আলাইহিস সালামের নাম শুনলে জিনেরা ভয়ে থরথর করে কাঁপত। সোলাইমান আলাইহিস সালামের যে কোনো হুকুম জিনেরা অক্ষরে অক্ষরে পালন করত। একদিন সোলাইমান আলাইহিস সালাম আল্লাহকে বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, তুমি আমাকে সারা পৃথিবীর বাদশাহী দান করেছ, সেই সাথে নবুয়তি দান করেছ। আমি সোলাইমান একদিন পৃথিবীতে থাকবো না, আমার বাদশাহী, আমার সিংহাসন, আমার রাজত্ব কোনো কিছুই থাকবে না। কিন্তু আমি এমন একটি কাজ করে যেতে চাই, যেই কাজের মাধ্যমে কিয়ামত পর্যন্ত পৃথিবীতে যত মুসলমান আসবে তারা আমাকে মনে রাখবে। তোমার পবিত্র ঘর বায়তুল আকসা আমি পুনর্নির্মাণ করতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন অনুমতি দিলেন, হে সুলাইমান, অবশ্যই তুমি তা পুনর্নির্মাণ করবে। অতঃপর আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে হুকুম পাওয়ার পর সোলাইমান আলাইহিস সালাম তার মন্ত্রীদের নিয়ে জরুরি সভার আয়োজন করলেন। সোলাইমান আলাইহিস সালামের মন্ত্রী পরিষদের মধ্যে মানুষদের মধ্যে সাড়ে তিনশো মন্ত্রী ছিল, জিন জাতির মধ্যে সাড়ে তিনশো মন্ত্রী ছিল। জিন মন্ত্রীদেরকে সোলাইমান আলাইহিস সালাম বললেন, আমি বায়তুল আকসা পুনর্নির্মাণ করতে চাই। পৃথিবীতে যত জিন রয়েছে সকল জিনকে আমার সামনে উপস্থিত করো। অতঃপর সোলাইমান আলাইহিস সালামের জিন মন্ত্রীগণ বিশাল একটি ময়দানে পৃথিবীর সকল জিনকে সেখানে উপস্থিত করল। সোলাইমান আলাইহিস সালাম সেই জিনদের উদ্দেশ্যে একটি ভাষণ দিলেন, আমি আল্লাহ তাআলার পবিত্র ঘর বায়তুল আকসা পুনর্নির্মাণ করব। এজন্য দামি দামি হীরা, মুক্তা, জহরত এবং দামি দামি পাথর প্রয়োজন। তোমরা সমুদ্রের অতল দেশ থেকে এই দামি দামি হীরা, জহরত এবং মণিমুক্তা ও পাথরগুলো নিয়ে আসবে। সেই দামি দামি পাথর ও জহরত দিয়ে আমি বায়তুল আকসা পুনর্নির্মাণ করব।
সোলাইমান আলাইহিস সালামের হুকুম পাওয়া মাত্রই জিনগণ সমুদ্রের তলদেশ থেকে দামি দামি মণিমুক্তা এবং পাথর নিয়ে আসতে শুরু করলো। সমুদ্রের তলদেশ থেকে নিয়ে আসা জিনদের এই পাথরগুলো এতই উজ্জ্বল ছিল, বায়তুল আকসার উপর যখন একটি পাথর রাখা হয়েছিল, ষোলো মাইল পর্যন্ত বনি ইসরায়েলের মহিলাগণ সেই পাথরের আলোয় বসে বসে কাঁথা সেলাই করত। অতঃপর সোলাইমান আলাইহিস সালাম জিনদেরকে একটি চিত্র অঙ্কন করে দিলেন। বাইতুল আকসার নকশা এবং ডিজাইন কিরকম হবে জিনদের একটি ধারণা দিয়ে দিলেন। সোলাইমান আলাইহিস সালামের অনুমতি পেয়ে জিনগণ দিন রাত একাধারে কাজ করতে শুরু করল। প্রথমেই সোলাইমান আলাইহিস সালাম জিনদের দ্বারা নিজের জন্য একটি কক্ষ নির্মাণ করে নিলেন। এই কক্ষটি ছিল কাচের তৈরি। সোলাইমান আলাইহিস সালাম সবসময় এই কক্ষে উপস্থিত থাকতেন। জিনগণ বাহির থেকে দেখতো ওই যে নবী সোলাইমান সেখানে উপস্থিত রয়েছে, আর তার ভয়ে জিনগণ দিন রাত কাজ করে যেত। সোলাইমান আলাইহিস সালাম যদি এক মুহূর্তের জন্য সে কক্ষের বাইরে যেত, জিনদের চোখের আড়াল হতো, জিনগণ কাজে ফাঁকি দেওয়া শুরু করত। জিন জাতি হলো একটা ছেঁচড়া জাতি, তারা সহজে কাজ করতে চাইতো না। কিন্তু সোলাইমান আলাইহিস সালামের শাস্তির ভয়ে তারা সব সময় সোলাইমান আলাইহিস সালামের হুকুম মানতে বাধ্য ছিল এবং সোলাইমান আলাইহিস সালামের ভয়ে তারা দিন রাত কাজ করে যেত মসজিদুল আকসা নির্মাণ করার জন্য। দেখতে দেখতে মসজিদুল আকসার তিন ভাগের দুই ভাগ কাজ সম্পূর্ণ হলো, বাকি ছিল এক ভাগ কাজ। সবসময় সোলাইমান আলাইহিস সালাম সেই কাচের কক্ষ থেকে জিনদের কাজের প্রতি প্রত্যক্ষভাবে নজর রাখত, যাতে কোনো জিন কাজে ফাঁকি দিতে না পারে। আর জিনগণ সোলাইমান আলাইহিস সালামকে দেখতে পেয়ে ভয়ে কাজ করত। মসজিদুল আকসার যখন তিন ভাগের দুই ভাগ কাজ সম্পূর্ণ হলো, এমন সময় মালাকুল মউত সোলাইমান আলাইহিস সালামের সামনে হাজির। সোলাইমান আলাইহিস সালাম তাকে জিজ্ঞেস করল, আপনি কে? আমি হলাম আল্লাহর ফেরেশতা মালাকুল মউত আজরাইল। আল্লাহ আপনার জান কবজ করার জন্য নির্দেশ দিয়েছে। সোলাইমান আলাইহিস সালাম বুঝতে পারলেন তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। সোলাইমান আলাইহিস সালাম আজরাইলকে বললেন, ভাই আজরাইল, তুমি আমাকে কিছু সময় দাও। এই যে আমার সামনে দেখছো মসজিদুল আকসা নির্মাণ হচ্ছে, জিন জাতি দিন রাত কঠোর পরিশ্রম করে মসজিদুল আকসার কাজ করছে। এমন অবস্থায় তুমি যদি আমার জান কবজ করো, আমার মৃত্যুর খবর যদি এই জিনদের কানে চলে যায়, তাহলে এই জিনরা আর একটুও কাজ করবে না। মসজিদুল আকসার তিন ভাগের দুই ভাগ কাজ সম্পূর্ণ হয়েছে, বাকি এক ভাগ কাজ আর সম্পূর্ণ হবে না। আজরাইল আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ তাআলার পয়গম্বর সুলাইমান, এটা তো আমার পক্ষে সম্ভব না। আল্লাহ আমাকে অনুমতি দিয়েছেন, আপনার জান আমাকে কবজ করতেই হবে। সোলাইমান আলাইহিস সালাম বিনীত অনুরোধ করে বললেন, ভাই আজরাইল, দেখো, আমি নিজের রাজত্বের জন্য তোমার কাছে সময় চাইছি না, আমার সিংহাসন বাদশাহীর জন্য তোমার কাছে সময় চাইছি না, আমার স্ত্রী পুত্র সন্তানের জন্য তোমার কাছে সময় চাইছি না, আমি এই আল্লাহর ঘর পুনর্নির্মাণ করার জন্য তোমার কাছে একটু সময় চাইছি। আজরাইল আলাইহিস সালাম বললেন, আপনি যদি সময় পেতে চান তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দরখাস্ত করেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনাকে সময় দেয় আর আমাকে যদি অনুমতি দেয়, তাহলে আমি এখান থেকে ফিরে যাব।
হযরত সোলাইমান আলাইহিস সালাম দুহাত তুলে আল্লাহর কাছে বললেন, হে আল্লাহ, তুমি মালাকুল মউত পাঠিয়েছো আমার জান কবজ করার জন্য। এই দুনিয়ার মায়া ছেড়ে আমি তোমার কাছে যাব অবশ্যই, কিন্তু তোমার কাছে আমি কিছু সময় চাই যাতে এই মসজিদুল আকসা পুনর্নির্মাণ সম্পূর্ণ হয়। এখন যদি আমার জান কবজ হয় আর জিনেদের কানে যদি আমার মৃত্যুর খবর চলে যায়, তাহলে এই জিনেরা কাজ বন্ধ করে দেবে, মসজিদুল আকসা পরিপূর্ণভাবে সম্পূর্ণ হবে না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, হে আমার পয়গম্বর সোলাইমান, পৃথিবী সৃষ্টি থেকে এখন পর্যন্ত আমি কোনো মানুষকে সময় দেইনি। এটা আমার নিয়মের বাইরে, এটা আমার সংবিধানের বাইরে। মালাকুল মউত একবার যার দরজায় যাবে তার জান সঙ্গে নিয়ে আসবে, সে কখনো খালি হাতে ফেরত আসবে না। এই পৃথিবীতে কেবল আমি শুধু একজনকেই সময় দেব, সে যদি চায় চিরকাল পৃথিবীতে বেঁচে থাকবে। সে হলো আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় হাবিব মুহাম্মদ রসুলুল্লাহ। তার অনুমতি না পাওয়া পর্যন্ত মালাকুল মউত কখনো তার জান কবজ করবে না। তিনি যদি মালাকুল মউতকে তার রুহ দিতে রাজি না হয়, তাহলে মালাকুল মউত সেখান থেকে ফিরে আসবে। এই নিয়ম তো শুধু আমার বন্ধুর জন্য, আমার হাবিবের জন্য, আর পৃথিবীর কোনো মানুষের জন্য প্রযোজ্য নয়। সোলাইমান, তোমাকে এখনই মরতে হবে এবং মালাকুল মউত তোমার জান কবজ করবে। হযরত সোলাইমান আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমার কোনো আপত্তি নেই, আপনি যা ভালো মনে করেন তাতে আমি সন্তুষ্ট। তবে আমাকে এটা বলুন, আমার মৃত্যুর পর কি বায়তুল আকসা পুনর্নির্মাণ হবে না? আমার মৃত্যুর পর কি বায়তুল আকসার কাজ সম্পূর্ণ হবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলল, সোলাইমান, সে দায়িত্ব আমি আল্লাহ নিয়ে নিলাম। আমি আল্লাহ সে দায়িত্ব নিয়ে নিলাম, বায়তুল আকসা তোমার মৃত্যুর পরও সম্পূর্ণ হবে এবং এই জিন জাতিরাই সেই কাজ সম্পূর্ণ করবে। তুমি এখন সেই কাচের কক্ষের ভিতর প্রবেশ করো এবং একটা লাঠিতে ভর দিয়ে বায়তুল আকসার দিকে, ওই জিনদের দিকে তাকিয়ে থাকো। হযরত সোলাইমান আলাইহিস সালাম তাই করলেন। সেই কাচের কক্ষের ভিতর প্রবেশ করলেন এবং একটা লাঠিতে ভর দিয়ে জিনদের দিকে তাকিয়ে থাকলেন। অতঃপর মালাকুল মউত সোলাইমান আলাইহিস সালামের জান কবজ করে নিয়ে গেলেন। সোলাইমান আলাইহিস সালামের মৃত্যু হয়ে গেল। নবীদের একটা বিশেষ মুজিজা ছিল, সকল নবীদের লাশ অক্ষত অবস্থায় থাকে। সোলাইমান আলাইহিস সালাম লাঠিতে ভর দিয়ে সেই জিনদের দিকে তাকিয়ে থাকলেন। জিনেরা মনে করতে লাগলো, বাদশাহ সোলাইমান তো আমাদের দিকে দেখছেন, কিছুতেই কাজে ফাঁকি দেওয়া যাবে না, কাজে ফাঁকি দিলে আমাদের কঠিন শাস্তি দিবে। এই ভয়ে জিনেরা দিন রাত কঠোর পরিশ্রম করে বায়তুল আকসার কাজ সম্পূর্ণ করলো। এদিকে একটি ঘুম পোকা সোলাইমান আলাইহিস সালামের লাঠি খাওয়া শুরু করেছিলেন। তিল তিল করে সোলাইমান আলাইহিস সালামের লাঠি খেয়ে ফেলছিলেন। এভাবে দীর্ঘ যখন এক বছর কেটে গেল, অন্যদিকে বায়তুল আকসার কাজও পরিপূর্ণভাবে সম্পূর্ণ হলো। এমন সময় সোলাইমান আলাইহিস সালামের লাঠির কিছু অংশ ঘুন পোকা খেয়ে ফেলল। সঙ্গে সঙ্গে সোলাইমান আলাইহিস সালাম ধপ করে মাটিতে পড়ে গেলেন। এই দৃশ্য দেখে সোলাইমান আলাইহিস সালামের জিন মন্ত্রীগণ দৌড়ে আসলো, কি হয়েছে আমাদের বাদশার?
তারা দেখলো সোলাইমান আলাইহিস সালাম মৃত্যুবরণ করেছে এবং যে লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিল এই লাঠি ঘুণ পোকা খেয়ে ফেলেছে। উপস্থিত সমস্ত জিন অবাক হয়ে গেল। তারা চিন্তা করতে লাগলো সোলাইমান আলাইহিস সালামের মৃত্যু হয়তো অনেক আগেই হয়েছে, কিন্তু ইনি দীর্ঘদিন লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়েছিলেন। জিনেরা তখন সে লাঠির উপর পরীক্ষা নিরীক্ষা শুরু করলো, সোলাইমান আলাইহিস সালাম কতদিন আগে মৃত্যুবরণ করেছে। সোলাইমান আলাইহিস সালামের মৃত্যুর রহস্য উন্মোচন করার জন্য জিনেরা নতুন একটি পদ্ধতি অবলম্বন করলো। জিনেরা আবার একটি লাঠি নিয়ে আসলো এবং সেই লাঠিতে একটি ঘুণ পোকা লাগিয়ে দিল। সারাদিনে সেই ঘুণ পোকা কতটুকু লাঠি কাটতে পেরেছে এবং সোলাইমান আলাইহিস সালামের সেই লাঠিটি যতটুকু কেটেছিল, জিন জাতি ক্যালকুলেশন করে দেখলো সোলাইমান আলাইহিস সালামের লাঠিটা ঘুণ পোকা যতটুকু খেয়েছিল এতটুকু খেতে প্রায় এক বছর সময় লেগেছে। জিনেরা হিসাব বের করে ফেললো সোলাইমান আলাইহিস সালামের মৃত্যু এক বছর আগে হয়েছে। তিনি এই লাঠিতে ভর দিয়ে এক বছর দাঁড়িয়েছিলেন এবং সে ঘুণ পোকা দীর্ঘ এক বছর ধরে সেই লাঠি খেয়েছে। লাঠি খেয়ে যখন নিচের অংশ শেষ হয়ে গেছে, সোলাইমান আলাইহিস সালাম মাটিতে পড়ে গেছে।